আচ্ছা, আমি যা কিছু জিজ্ঞেস করবো সত্যি কথা বলবো, ঠিক আছে?
জি।
তোরা সত্যি কি মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান। ছোট নিষ্পাপ বাচ্চা, সে মাদ্রাসায় পড়ে, ডিস্টার্ব করো কেন? এর ক্ষতি করো কেন? তোমরা কি ইচ্ছা করে ক্ষতি করো?
জি জি না।
জোরে কথা বলতে, আরো জোরে।
জি না।
ইচ্ছা করে ক্ষতি করে?
জি না।
কেউ পাঠিয়েছে?
জি না।
তো এটা কেমন কথা, কেউ পাঠায়নি আবার ইচ্ছা করে ক্ষতি করো না। মাদ্রাসায় পড়েছে এই ছেলেটা, যদি মাদ্রাসায় পড়ে তোমাদের কোনো সমস্যা আছে?
জি
তোমাদের কোনো সমস্যা আছে মাদ্রাসায় পড়লে?
জি না।
তাহলে কষ্ট দাও কেন, ধরো কেন? বাইরে নিয়ে যান বাচ্চা। আচ্ছা, তোমরা তিনজন ছাড়া আর কেউ নেই? তিনজন বললে না তোমরা?
জি।
আচ্ছা, কত বছর ধরে?
এক বছর।
এক বছর। থাকো কোথায়?
বেগনি গেছে।
মেহগুনি গেছে। আচ্ছা, কয় এক বছর ধরে থাকো, তাই কষ্ট দাও কেন? কি কি ক্ষতি করছো এর শরীরে? এই নাজমুলের শরীরে কি কি ক্ষতি করছো?
অনেক ক্ষতি হচ্ছে।
অনেক ক্ষতি করছো।
জি।
কি একটু বলো তো শুনি, বলো শরীরে কি কি করছো, বলো তাড়াতাড়ি বলো, শরীরে কি কি ক্ষতি করছো?
দাঁত লেগে গেছে।
দাঁত লেগে যায়, আর কি করছো?
বোবা করছে, বোবা করে দিছে।
হ্যাঁ, বোবা করে দাও। তোমাদের তিনজনের ভিতরে কেউ কি বোবা আছে?
আছে।
কয়জন?
একজন।
একজন। ওই বোবা যখন আসে তখন এই রুগী বোবা হয়ে থাকে?
জি।
বাইরে যাওয়া লাগবে, বললাম তো বাচ্চা নিয়ে বাইরে যান, ওই রুমে যান বাচ্চা নিয়ে। আচ্ছা, তো তিনজনের ভিতরে পুরুষ কজন, মহিলা কজন?
পুরুষ একজন।
আর দুজন মহিলা, তিনজনই মুসলমান।
জি।
আচ্ছা ভাই, এক কবিরাজ নাকি এর শরীরে হাজির করছিল, তো তখন নাকি বলেছে চারজন, চারজন কথা বলছিল, চারজন নাকি? তা কি চারজন না তিনজন? সত্যি কথা বলো।
তিনজন।
তো ওই সময় চারজন বলছিলে কেন? ওই সময় তোমরাই হাজির হয়েছিলে শরীরে?
জি না।
তে
অন্য কেউ।
অন্য কেউ? তাহলে তোমরা তিনজন ছাড়া আর কেউ আছে এর সাথে?
জি না।
আরে এরা পাগল, বুদ্ধি কম, কি বলে? তোমরা বলছো অন্য কেউ হাজির হয়েছে, তা তোমরা আবার এটাও বলতেছে যে তোমরা তিনজন ছাড়া আর কেউ নেই, তাহলে কে হাজির হলো? সত্যি কথা বলো, কয়জন আছে?
জান তিনজন।
তো ওই সময় কারা হাজির হয়েছিল? কবিরাজ কে হাজির, কাদেরকে হাজির করছিল রুগী শরীরে?
জানি না।
মিথ্যা কথা বলছো, মানে আরও আছে, আরও চারজন আছে, তোমরা তিনজন ছাড়া আরও চারজন আছে, তাই না?
জি না। জি না।
না, মিথ্যা কথা বলছো। আচ্ছা, শরীরে আর কি ক্ষতি করছো? দাঁত লেগে যায়, বোবা হয়ে থাকে, আর কি করছো?
ব্রেনটে চাপ দিই।
হ্যাঁ,
ব্রেনটে চাপ দিই।
ব্রেনটা চাপ দেয়, ব্রেনটা চাপ দিলে কি ক্ষতি হয় তখন?
তখন পড়তে মনে হয় না, ভাল লাগে না।
পড়তে ভালো লাগে না? আচ্ছা, তা তোমরা জানো এর মার সাথে আর কেউ আছে?
জি না।
না, আমার মার সমস্যা হয়, তো কারা সমস্যা, তোমরাই করো নাকি অন্য কেউ আছে এর মার সাথে?
আম পাই।
তোমরাই?
জি।
আচ্ছা, তা আগে কি নাজমুলকে ধরছো নাকি ওর মাকে ধরছো?
নাজমুলকে।
আগে নাজমুলকে, তারপর ওর মাকে ধরছো?
জি। জি।
নাকি ওর মার সাথে আগে ছিল? সত্যি কথা বলো,
মার সাথে আগে ছিল না।
আগে ছিলে? ছিল না। কি আপনার কি এক বছর ধরে সমস্যা হয়? আচ্ছা, তার মানে আগে আপনার ছেলেকে ধরে, তারপরে আপনাকে ধরেছে। আচ্ছা, ওর মার কি কি ক্ষতি করছো
মাকে
বলো, কি ক্ষতি করছো ওর মার? তাড়াতাড়ি বলো, ওর মার কি ক্ষতি করছো?
মাথা যন্ত্রণা করে, গ্যাস বাড়ে।
জোরে বলো। মাথা যন্ত্রণা করে আর গ্যাস বাড়ে?
জি।
তাই আপনার মাথা যন্ত্রণা করে, গ্যাসের সমস্যা হয়? তো তো ভালো, গ্যাসের যে দাম, আপনার আপনার পেটে গ্যাস থাকলে তো ভালো, টাকা লাগবে না। আচ্ছা, আর কি ক্ষতি, আর কি ক্ষতি করছো ওর মার? তাড়াতাড়ি বলো, আর কি ক্ষতি করছো?
আসলে ক্ষতি করি।
আর কোনো ক্ষতি করোনি?
জি।
জোরে কথা বলো।
জি না।
কি ওর আব্বুর সাথে ঝগড়া করে না?
করে।
করে?
জি।
কি ঝগড়া করেন? রাগ হয়? মিথ্যা কথা বললে কেন? যার কিছু করি না? হ্যাঁ,
আর দেখতে পারে না।
ওর আব্বুকে দেখতে পারে না, সহ্য করতে পারে না।
এক কথা একটা সে যদি একটা কথা বলে এই রুমে আর নটা কথা শুনে।
আরে আপনাদের বাচ্চারা তো, আমি তো বললাম ওই রুমে নিয়ে যান।
মা ডাকি ডাক।
আচ্ছা, সত্যি কথা বলে আর কেউ আছে?
জি না।
আরও চারজন আছে তোমাদের সাথে, তাই না?
জি না। তিনজন।
শুধু তোমরা তিনজনই?
জি।
আচ্ছা, এখন কি করতে চাও? এই যে ব্রেনের ক্ষতি করছো, উঠাও, হাত দাও, মাথায় হাত দিয়ে উঠাই নাও তাড়াতাড়ি, মাথায় হাত দাও।
Bluetooth mode.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. পেটে বুকে আর কোনো ক্ষতি করছো?
জি না।
আচ্ছা, হাত নামাও। এর আম্মুর যে যে মাথায় ক্ষতি করছো, মাথায় কি আপনার রাগ হয়, মাথা ব্যথা করে?
মাথা মনে হচ্ছে যখন রাগ হয় মনে হয় কোনো কিছু করে ফেলে।
না, আমার মাথায় হাত, ওর আম্মুর মাথায় হাত দিয়ে মাথা ঠান্ডা করে দাও, যাতে ওর আব্বুর সাথে রাগ না করে। তাড়াতাড়ি ওর মাথায়, ওর আম্মুর মাথায় হাত দে, উঠাই না, হুম, উঠাই না, যাতে মাথা ব্যথা না করে, রাগ না হয়। আর ওই যে গ্যাসের সমস্যা করছে, পেটে হাত দিয়ে গ্যাসের সমস্যাটা সমাধান করে দে, ক্লিয়ার করে দে, ফাঁকি দিস না কেন।
এত সময় লাগে না তো, কয়েক সেকেন্ডের ভিতরে ক্লিয়ার হয়ে যায়। হয়েছে? ওই যে গ্যাস গ্যাস্ট্রিকের সমস্যা করছিস, পেটে হাত দিয়ে গ্যাস্ট্রিক উঠাই না। হুম, সম্পূর্ণ ক্লিয়ার করে দে। হয়েছে? আচ্ছা, হাঁটুর উপর রাখ, হাত রাখ। হুম, রোগের হাত মুট কর। আচ্ছা, তোরা কী করতে চাস? থাকবে নাকি চলে যাবে?
চলে যাবো,
কয়দিন পর আসবে?
আর আইব না।
তো এর আগে কবিরাজ হাজির করছিল, তখনও তো ওয়াদা করছি যে আর আসবো না। তা এখন আমি তোদেরকে কী করে বিশ্বাস করি? এখন সত্যি কথা বা তোদের দায়িত্ব নিতে পারবে না, তোদের সর্দার কেউ আছে তোদেরকে নিয়ে যাবে?
জি না।
আচ্ছা, আমি ছেড়ে দিলে রুগী এই ছেলেটা বাড়িতে গেলে আবার আসবে পরে।
জি না।
এ নাকি খুব জিদ করে, খুব রাগ করে, এটা কি তোদের কারণে?
জি।
এটা বললি না কেন? স্বীকার করলি না কেন? হ্যাঁ, স্বীকার করলি না কেন? আর রাগ করবে? জোরে বল।
জি না।
এখন তোরা কি বোতলে ঢুকবি না মেরে ফেলবো? বোতলে ঢুকবি? তিনজনই বোতলে ঢুকবি? আর কেউ আছে আসার মতো?
জি না।
আচ্ছা, আমি তাহলে তোদের মারছি না, তোদেরকে বোতলে ঢুকাচ্ছি, ঠিক আছে? এর মার কাছে মাপ চা, যদি এর মা তোদেরকে মাফ করে দেয় তাহলে ছেড়ে দেবো, নাহলে বোতলে ঢুকাবো। মাপ চাবি? কই মাপ চা তো দেখতো মাফ করে কিনা। হুম, ঘর বল, আমাদেরকে মাফ করে দেন, আপনার ছেলেকে
আপনার ছেলেকে আর ইয়ে করবো না।
মাফ করবেন?
না।
মাফ করবেন না?
না।
আচ্ছা ঘোর, মাফ করবে না তো? এর আগে একবার হাজির করেছে, তোরা তখন চলে যেতিস, তোরা যাসনি কেন তখন? তোরা তোরা জানিস যে কবিরাজ যারা আছে, হুজুর চিকিৎসা যারা করে, তারা ধরলে মেরে ফেলে, এটা জানিস?
জি না।
জোরে বল।
জি না।
আচ্ছা, তাহলে আজকে দেখ, ঠিক আছে?
একটা কিছু বলার জন্য গলায় দড়ি দিতে যাই।
এই ছেলে নাকি গলায় দড়ি দিতে যায়, দিতে যায়, আত্মহত্যা করতে চায় তোদের কারণে?
জি।
জোরে বল।
জি।
আচ্ছা, বোতলের ভিতরে ঢোক, পাঁচ সাত সেকেন্ডের ভিতরে ভিতরে ঢুকবি, তোরা ঢুকলে ও বেহুশ হয়ে যাবে, ঠিক আছে? আর ঢোকার পরে মানুষ হয়ে থাকবি যাতে ও দেখতে পারে তোদেরকে, ঠিক আছে? জোরে বল।
জি।
হ্যাঁ কর, মাথাটা এরকম করতে হবে। হ্যাঁ হ্যাঁ কর, বড় করে হ্যাঁ কর, বড় করে, আরো বড়, আরো বড়, মুখ বন্ধ, মুখ বন্ধ, ঢোক, দ্রুত ঢোক, বেহুশ হয়ে যাবে ঢুকলে। ওটা তো সোজা বসো।
সব জায়গায় হচ্ছে হিন্দু খ্রিস্টান সব।
ওরা মিথ্যা কথা বলে। চোখ বন্ধ, চোখ খোলো তো, দেখো তো এর ভিতরে কয়জন আছে?
তিনজন।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুলিশ একজন,
আর দুইজন
মহিলা।
কি বলতেছে ওরা বোতলের ভিতরে কিছু বলতেছে?
জি না।
তুমি বলো যে তোমরা আমার অনেক কষ্ট দিয়েছো।
তোমরা ওরা অনেক কষ্ট দিয়েছো।
কি বলে?
হ্যাঁ।
আচ্ছা বলো যে এবার বের হতে পারবে?
জি না, পারবে না, পারবে না।
কি বলে ওরা? পারবে না। জিজ্ঞেস করো তোমরা তিনজনের সাথে আর কেউ আছে?
তোমরা তিনজনের সাথে আর কেউ আছে? জি না।
আচ্ছা, এত সময় কি করলাম, কি হয়েছে তুমি বলতে পারো কিছু? তোমার মনে আছে?
জি না।
সত্যি কি আপনার বিশ্বাস হয়েছে আপনার ছেলের সাথে কিছু ছিল?
জি।
জি হয়েছে, হয়েছে।
জোরে বলেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ।